যুক্তরাষ্ট্র শাকিবের সঙ্গে ঘনিষ্ঠ ছবি প্রকাশ করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ রোববার বিকালে Bubly তার ফেসবুক পেজে সর্বমোট এগারোটি ছবি প্রকাশ করেন। ছবিতে দেখা যাচ্ছে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ড বেড়াতে গেছেন Shakib khan, সঙ্গে রয়েছেন শেহজাদ খান Bir ও শবনম ইয়াসমিন Bubly. ছবিতে Shakib khan কখনো বীরের হাত ধরে আবার কখনো Bubly র হাত ধরে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটছেন। কাটাতে নির্জন প্রকৃতির রুজভেল্ট আইল্যান্ড বেছে নিয়েছেন তারা। প্রকাশ করা ছবির ক্যাপশনে Bubly লিখেছেন যুক্তরাষ্ট্রের জীবন। আর সেখানে বেশ কয়েকটি স্থির ফটো ছিল। সব ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly ও সুপারস্টার Shakib khan অনেকটাই ঘনিষ্ঠ রয়েছে। আর এই ছবিগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে, আর সেই জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তারা। এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly ও সুপারস্টার Shakib khan ছেলে শেহজাদ খান বীরকে সুন্দরী মেমোরি উপহার দেওয়ার জন্য বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন তারা। আর এদিকে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে শেহজাদ খান বীরকে সেদেশের নাগরিক করার জন্য শেহজাদ খান বীরকে Shakib khan নিয়ে গেছে, সাথে রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. সেই কারণে ধরা চলে বর্তমানে ফ্যামিলি টাইম পাস করছেন তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।